Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি একটা বাঙালির খুব প্রিয় একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা হলো দই কাতলা। দই কাতলা আপনারা অনেকভাবেই বানিয়ে বাড়িতে খেয়ে থাকেন, খুবই ট্র্যাডিশনাল একটা ডিশ এটা। তবে আজকে আমি দই কাতলা একটু অন্যরকমভাবে বানিয়ে নেব। আজকে আমি দই কাতলাটা কিন্তু একেবারেই খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেব এবং বাড়িতে থাকা খুব সরল সাদা সামগ্রী দিয়ে কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন কিভাবে আজকের এই দই কাতলা আমরা বানিয়ে নিই। এখানে দেখুন আমি 500 গ্রাম মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, 2 টেবিল স্পুন মতো নুন মাখিয়ে নিলাম। আর আমি এখানে যাতে আঁশটিনে ভাবটা একদমই চলে যায় তার জন্য একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিচ্ছি। আর আমি এখানে 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও একটু দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ভালো করে মাছগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি আমি। লেবুর রস দিলে কিন্তু মাছের যে একটা আঁশটিনে ভাব থাকে, সেই আঁশটিনে ভাবটা কিন্তু একেবারেই কেটে যায়। এখানে আমি দেখুন চালমগজ নিয়ে নিয়েছি আর একটু কাজু নিয়েছি। এই কাজু আর চালমগজ কিন্তু আমি একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এখানে আমি 50 গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু আমরা রান্নায় গ্রেভির মধ্যে ইউজ করব। 10 মিনিট মতন আমি কাজু আর চালমগজটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার এটা গ্রাইন্ড হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে কাজু পোস্তটা। এখানে আমি দেখুন 4-5 কুচো মতন আদা ছাড়িয়ে রেখেছি আর এখানে 5-6 কোয়া মতন রসুন রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এবার এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব।
দই কাতলা বানাবার জন্য তাহলে আমার গ্রেভিতে যা যা প্রয়োজন আছে সেগুলোকে আমি সমস্ত কিছু পেস্ট বানিয়ে নিলাম। এখানে আমার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা, এখানে আমার কাজু আর চালমগজের যে পেস্টটা বানিয়েছি সেটা। এরপর আমার এখানে দই ফেটানোটা আছে, আর আমি এখানে বেরেস্তা বানাবো। তো বেরেস্তার জন্য আমি এখানে সরুভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। তাহলে চলুন আগে বেরেস্তাটাকে বানিয়ে নিই। কড়াতে প্রথমে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, ভেজিটেবল অয়েল। যে কোনো ভেজিটেবল অয়েলই কিন্তু আপনারা বেরেস্তাটাকে ভেজে নিতে পারেন। এটা আমার ভালো গরম হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিন্তু আমাদের লাল করে ভেজে নিতে হবে বেরেস্তার জন্য। পেঁয়াজগুলো দেখুন একদমই আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তবে এর থেকে বেশি কিন্তু যদি আমরা লাল করে আরও ভেজে নিই তাহলে কিন্তু পেঁয়াজগুলো তেতো হয়ে যেতে পারে। এবার আমি গ্যাসটাকে অফ করে এই বেরেস্তার পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। 15 মিনিট ধরে যে মাছগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম লেবু আর নুন দিয়ে, এবার সেগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। একইভাবে আমি এই মাছগুলোকেও ভেজে নেব। কড়াতে আমি তেল নিয়ে নিয়েছি। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই একই তেলে কিন্তু আমি গ্রেভিটাকে বানিয়ে নেব। গ্রেভিটা বানানোর জন্য আমি ফোড়নে দিয়ে দেব 4টে মতো ছোটো এলাচ, 4-5টা মতন ছোটো দারচিনি, আর দিয়ে দেবো এখানে আমি লবঙ্গ 5-6টা মতো। মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। গোটা গরম মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ আমি এখানে একটা পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি।
পেঁয়াজটাকে আমাদের ভালোভাবে কিন্তু নাড়তে থাকতে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে একটা কাঁচা ভাব, কাঁচা গন্ধ কিন্তু চলে যাচ্ছে। ভালোভাবে আমাকে এই গরম মশলাটার সাথে এটাকে নেড়ে যেতে হবে। 2 মিনিট মতন আমি ভালোভাবে পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা। এর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে দিয়েছিলাম। সাথে ভালোভাবে মিক্স করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে এবং ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এখান থেকে কাঁচা ভাবটা কেটে যাচ্ছে। পেঁয়াজ বাটার সাথে আদা রসুন আর লঙ্কার যে আমি পেস্টটা দিয়েছিলাম সেটাকে ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। কাঁচা ভাবটা কিন্তু একেবারেই কেটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টমেটো। হাফ টমেটোকে আমি ছোটো ছোটো করে পিস করে কুচো করে নিয়েছি, সেটাকে আমি এর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভিটা বানিয়ে নেব। টমেটোটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে 2 টেবিল স্পুন মতো নুন আগে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নেব 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এরপর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। নিয়ে গ্রেভিটাকে আমাকে ভালো করে নাড়াচাড়া এভাবে করে নিতে হবে। কাতলা মাছ আপনারা অনেকভাবেই কিন্তু বানিয়ে থাকেন, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে এবং একটু নতুনত্বও কিন্তু লাগবে। চলুন এবার আমরা যে আমাদের দই ফেটানোটা ছিল সেই দই ফেটানোটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি গ্রেভিটার সাথে দইটাকে মিক্স করে দিচ্ছি। গ্রেভিটা আমার খুব সুন্দরভাবে দেখুন ঘন হয়ে আছে। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। আমি এখানে 1 টেবিল স্পুন মতন চিনি নিয়ে নিলাম।
চিনিটা একেবারেই অপশনাল, আপনারা এটা ব্যবহার করতেও পারেন রান্নার মধ্যে, আবার নাও দিতে পারেন। তবে বাঙালিরা সচরাচর কিন্তু সমস্ত রান্নার মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করে থাকে, কারণ চিনি কিন্তু রান্নার স্বাদ আরেকটু বেশি বাড়িয়ে দেয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মাছ ভাজাগুলোকে একে একে। একটু উল্টে পাল্টে মাছগুলোকে দিয়ে দেবেন যাতে পুরো গ্রেভিটার সাথে যেন এটা মিক্স হয়ে যায়। যে কাজু আর চালমগজ পেস্টটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা আমি 2 টেবিল স্পুন মতন দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু গ্রেভিটার সাথে আমাদের আস্তে আস্তে মিক্স করে দিতে হবে, দেখবেন যেন মাছগুলো না ভেঙে যায়। এরপর আমি এর মধ্যে একটু সামান্য মতন জল নিয়ে নেব। যে বাটিটাতে আমি কাজু আর চালমগজ পেস্টটাকে রেখেছিলাম সেটার মধ্যে একটু অল্প ধুয়ে জলটা আমি একটু দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন রংটা কিন্তু খুবই সুন্দর এসেছে গ্রেভির। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এখন রান্নাটা করছি, খুব হাই ফ্লেমে কিন্তু আমি এখন রাখিনি। জলটা আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা খুব ঠিক হয়ে গেছিলো, তার কারণে একটু পাতলা করার জন্য আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে 2 মিনিট একটু স্টিমের মধ্যে হতে দেব। 2 মিনিট মতন আমি এটাকে হতে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর একটা তেল ছেড়ে গেছে, গ্রেভিটা আমার একেবারেই হয়ে গেছে। এরপর আমি যে বেরেস্তাটাকে বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি এর ওপর অল্প করে ছড়িয়ে দেবো। এতে কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। একটু সামান্য গ্রেভিটার মধ্যে একটু মিক্স করে দিতে হবে।
নামাবার আগে আমাকে সামান্য একটু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। দই কাতলা আমার কিন্তু হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তাহলে আপনারা দেখতেই পেলেন দই কাতলা আমরা কত সহজে আজকে বানিয়ে ফেললাম। এবং এই দই কাতলা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এবং আপনারা দেখতেই পেলেন যে আমি কিন্তু বাড়িতে থাকা সমস্ত খুব সাধারণ সামগ্রীর সাহায্যে কিন্তু আজকে এই দই কাতলা বানিয়ে নিলাম। বিয়ে বাড়িতেও কিন্তু এই রেসিপি হয়ে থাকে, তবে আজকে কিন্তু এই রেসিপিটা একটু অন্য ধরনের আমি করার চেষ্টা করেছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটাকে আপনারা ট্রাই করবেন বাড়িতে এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।